হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new blog. অনেক দিন পর একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আসলে বেশ কিছু ব্যস্ততার কারণে অনেক দিন ব্লগ আপনাদের সাথে শেয়ার করা হয় না।
গত মাসে আমরা বরিশাল বেড়াতে গিয়েছিলাম আমার হাজব্যান্ডের এক কলিগের বিয়েতে অ্যাটেন্ড করার জন্য। এটাই হচ্ছে ওই সময়টার ভিডিও। আসলে অনেক দিন হলো আপনাদের সাথে ব্লগ শেয়ার করা হয় না, তাই এটাও দেখানো হয়নি। আমার হাজব্যান্ডের কলিগের বিয়ে উপলক্ষে আমাদের সবার যাওয়া, তার অন্যান্য কলিগরা সহ, এটা হচ্ছে ওই সময় লঞ্চ আমরা করে যাচ্ছি সেই সময়টার ভিডিও। আসলে আমাদের বরিশালে তেমন কোনো রিলেটিভস নেই যে আমরা বেড়াতে যাব, এটা আমাদের ফার্স্ট টাইম বরিশাল ট্যুর। আমরা রাতের লঞ্চে গিয়েছিলাম, আর যেহেতু অনেকেই আসলে লঞ্চ করে তেমন কোথাও যায়নি, অর্থাৎ তাদের ফার্স্ট টাইম লঞ্চ জার্নি। যেহেতু আমরা চাঁদপুরের বাসিন্দা, তাই আমাদের কাছে এই জার্নিটা নতুন কিছু না, আমরা প্রায় তো আসলে লঞ্চে যাতায়াত করি। কিন্তু ওখানে অনেকেই ছিল যে লঞ্চে যাবে, একটু এক্সাইটেড ছিল, কারণ সবারই বাস জার্নি হয়, বাট লঞ্চ জার্নিটা সবার হয় না, কারণ নদীপথে সবাই যাতায়াত করেন আমাদের মতো। বরিশাল, চাঁদপুর এগুলো তো আসলে একদিকেই যায়, হ্যাঁ চাঁদপুর হয়ে বরিশাল যেতে হয়। বরিশালের লঞ্চগুলো চাঁদপুরের লঞ্চের তুলনায় বেশ বড় সরল আর মোটামুটি সুন্দরও দেখতে। আমরা যে লঞ্চটাতে গিয়েছিলাম এটা হচ্ছে মানামি, রাত্রেবেলা ছাড়ে সকালবেলা গিয়ে আমরা পৌঁছেছিলাম। লঞ্চে যেতে যেতে বেশ আড্ডা দিলাম, অনেক মজা হলো সবাই মিলে। আর রাতের খাওয়া দাওয়াটা আমরা লঞ্চেই করেছিলাম।
অলরেডি সকাল হয়ে গেছে, এখন আমরা লঞ্চ থেকে নামবো। সারা রাত লঞ্চে জার্নি করে আসলে মানে লঞ্চ জার্নি যেহেতু এটাকে আসলে খুব একটা জার্নির মধ্যে পড়ে না, মোটামুটি লঞ্চ জার্নিতে এটা রিল্যাক্সেশন ফিল হয়। এই যে আমরা চলে আসলাম, এখন যাচ্ছি। একদম সকালবেলা কুয়াশা ভোর ভোর ছিল, সাতটার মধ্যে হয়তো বা এটা হবে। বরিশাল শহরটা নিট অ্যান্ড ক্লিন, বেশ ভালোই লেগেছে। আসলে বরিশালদের মানুষ সম্পর্কে আমাদের যেমনটা ধারণা, বরিশালে এসে একটু কিছুটা মানে এই ধারণাটা কিছুটা হলেও কমেছে আমাদের। বরিশাল শহরটা মোটামুটি গুছানো পরিপাটি, আমার ভালোই লেগেছে। যদি আমরা সেভাবে পুরো শহরটা ঘুরে দেখার সময় হয়নি। আমরা উঠলাম বিবি পুকুর পাড়। এটা বিবি পুকুর পাড়ের একদম পাড়ে একটা হোটেলে আমরা উঠেছি। হোটেলে এখানে ব্রেকফাস্ট সেরে তারপর আমরা আমাদের বিয়ের প্রোগ্রামে অ্যাটেন্ড করব, রেডি হব। এই তো আমরা এই হোটেলটাতে উঠেছি, এটা হচ্ছে হোটেল কিংফিশার। আমরা দুইটা বড় রুম নিয়েছি, অর্থাৎ এই রুমের মধ্যে আমরা কিছুক্ষণ রেস্ট করব, যেহেতু আমরা অনেকটাই অনেক কয়েকজন কাপলই আছে এখানে। আর মানে সব পুরুষরা হচ্ছে এক রুমে রেস্ট করবে, আমরা মহিলার এক রুমে, জাস্ট এটা কয়েক ঘন্টার জন্য, অর্থাৎ দুপুরবেলা সকাল থেকে দুপুরে খাওয়া দাওয়া পর্যন্ত জাস্ট এইটুক টাইমের জন্যই নেওয়া এটা। এই তো আমরা চলে আসলাম হোটেলের ক্যান্টিনে, এখানে আমরা খাওয়া দাওয়া করব। যেহেতু হোটেলে বুফে ছিল, আসলে মানে নামমাত্রই এটা বুফের আয়োজন করেছে ওরা, কোনো রকম খাবার দাবারের কোনো ডেকোরেশনই ছিল না। অর্ডার দেওয়া মাত্র তারা রেডি করবে। আসলে আমি কখনো <laughs> বাফেট খেতে গিয়ে এরকমটা দেখিনি যে খাবার দেওয়ার পরে ওরা খাবার রেডি করবে। এটা তো উচিত ছিল খাবারটা আগে থেকে রেডি করে রাখা, তাই না? আসলে হোটেল সম্পর্কে একটা ব্যাড রিভিউ আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে এমনটা আমি কখনোই দেখিনি যে নর্মালি হোটেলে যতজন গেস্ট থাকবে সেই অনুযায়ী তারা তাদের খাবারটাকে রেডি করে রাখবে, এটাই নর্মাল, তাই না? আমরা আসলে রুমে গিয়ে ফ্রেশ হয়ে দেন আবার চলে আসলাম আমাদের বিয়েতে অ্যাটেন্ড করার জন্য। ভেন্যু একদমই কাছে ছিল, আমাদের হোটেল থেকে পাঁচ সাত মিনিটের ডিস্টেন্স হবে। রিক্সাতে করে আমরা চলে আসছি এখানে। আর একটা ডিস্টেন্স হলে হয়তো বা কিছুটা সময় লাগতো। এই তো বিয়েতে আমরা সবাই খেতে বসে গেলাম। আর এখানের খাবার দাবার সম্পর্কে আর কি বলবো, বরিশালের খাবার আমার কাছে অ্যাজ ইউজুয়াল ভালোই লেগেছে। বিয়ের খাবারের কথা তো আর নাই বললাম, অসাধারণ হয়েছে সব খাবার। আর আমরা সবাই খুবই তৃপ্তি মতো খেয়েছি, বিশেষ করে তাদের ফিশ কাটলেটটা অসাধারণ লেগেছে আমার কাছে। বরিশাল শহরে আসলে আর বেশিক্ষণ থাকতে পারছি না। আমরা বিয়ের প্রোগ্রাম থেকে এসেই একদমই ঝটপট রেডি হয়ে এখন যাচ্ছি কুয়াকাটার উদ্দেশ্যে। আসলে একের ভিতরেই দুই, একটা শুধুমাত্র বিয়ে খেলেই আমাদের পোষাতো না, মানে ঘোরাটা মনে হচ্ছে যে ইনকমপ্লিট মনে হতো, তাই কুয়াকাটা একটু ঘুরলে মনে হবে যে এবার ফুলফিল। হ্যাঁ, যাই হোক, এটাই হচ্ছে পিবি পুকুর পাড়। আমরা এখান থেকেই আমাদের হোটেলের সামনে থেকে গাড়ি নিয়ে আমরা এখন যাচ্ছি কুয়াকাটার উদ্দেশ্যে। এই যে যাওয়ার পথে একটা বিশাল বড় হাতি আমাদের গাড়িটাকে আটকে দিল। এই হাতির মূল উদ্দেশ্যে হচ্ছে টাকা উঠানো, অর্থাৎ তাকে একশো টাকা দেওয়া মাত্রই তাকে সেই গাড়িটাকে ছেড়ে দিল। খুবই ভয় পাওয়ার মতো, এমন বড় একটা হাতি যদি গাড়িটাকে উল্টে দিত কেমন ব্যাপার হতো। হ্যাঁ, যাই হোক, আমাদের প্রায় সাড়ে তিন ঘন্টার জার্নি শেষে আমরা আবার আসলাম কুয়াকাটায়। যেহেতু আমাদের রুম আগে থেকেই বুক করা, আমরা এখানে এসেই রুমের জন্য বসে আছি, যেহেতু রুমটা একটু রেডি করবে। কুয়াকাটাতে আসলে এই হোটেলটা একটু পুরাতন, পুরাতন হওয়াতে হয়তোবা তাদের ডেকোরেশনটা একটু পুরাতন, বাট তাদের সার্ভিস খুবই ভালো ছিল। আর তাদের হোটেলে খাবার দাবারও বেশ ভালোই লেগেছে আমাদের। আর মেন কথা হচ্ছে আমি কোথাও বেড়াতে গেলে বা আসলে সেখানে আমি হোটেলে বসে থাকি না, আমার একদমই ভালো লাগে না যে এক জায়গায় আসলাম আমি যদি তার সব কিছুই ঘুরে না দেখলাম তাহলে ওই জায়গায় যাওয়াটা আসলে বৃথা। আর মূল উদ্দেশ্যই হচ্ছে আসলে এক জায়গায় যাবো, তার সব কিছু দেখবো, এটাই। যদি আমি হোটেলেই বসে থাকলাম তাহলে তো বাসায় বসে থাকতে পারি, তাই না?
এই যে আমার হাজব্যান্ড ট্রলিগুলো নিয়ে আসছে। আমরা যেহেতু ঢাকা থেকে যখন গেলাম তখন এত শীত ছিল, ভেবেছিলাম যে কুয়াকাটা কেমন না কেমন হয় যদি শীত থাকে। আসলে অনেক কাপড় চোপড় নিয়ে এসেছিলাম, দেখি যে এখানে অনেক গরম। আসলে সমুদ্রের পাড়ে সবসময় একটু গরমই থাকে। আমি কক্সবাজারেও দেখেছি যে ওখানে গরমের তাপমাত্রা ইয়েটা একটু বেশি। এটা হচ্ছে হোটেলের বাহিরের অংশটা। হোটেলটা খারাপ না, আসলে পুরাতন হলেও তাদের সব আদার্স সব কিছুই ভালো ছিল। এই তো আমরা চেক ইন দিয়েই আমরা গুজগাছ করে অর্থাৎ ফ্রেশ হয়ে ড্রেস আপ চেঞ্জ করে চলে আসলাম বাহিরে। এখানে এসে আগে একটু হোটেলের আউটসাইডটা একটু ঘুরে দেখছিলাম কেমন লাগছে। বাইরে যে বেশ জায়গা ছিল মোটামুটি, বাচ্চারা একটু সময় কাটাতে পারবে, দৌড়াদৌড়ি করতে পারবে। একদমই কনজাস্টেড এরিয়া ভালো লাগে না। এটা মেয়ে বেশ খোলামেলা ছিল। সামুদ্রিক এলাকাতে ঠান্ডা অনেকটাই কম লাগে। দিনের বেলা একদমই না লাগলেও রাতে মোটামুটি কিছুটা ঠান্ডা লাগে, বাইরে হাঁটাহাঁটি করলে বোঝা যায়। এটা হচ্ছে আমাদের হোটেলের ইনসাইড এরিয়া, অর্থাৎ বাউন্ডারির ভিতরের মানে রুমের বাইরের অংশটা। বেশ ভালো লেগেছিলো। এখানে আসলে ভ্যানের প্রচলনটা খুব বেশি, মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে দেখি যে ভ্যানের ইউজ করে প্রচুর। যাতায়াত হিসাবে আসলে রিক্সার পরিবর্তে ভ্যানটা ব্যবহার করে। আমরা এখানে এসেছি মাছ কিনতে, আমরা মাছ চুজ করছিলাম পছন্দ করে, দেন ওরা আমাদেরকে সব কিছু ঠিকঠাক করে দেবে, অর্থাৎ বারবিকিউ করে দেবে। সেজন্য মাছ বাজারে আসাই যে এখানে আমাদের সব কিছু রেডি করে দিয়েছে। আর বেশ মজাই হয়েছিল। আমরা একটা টুনা ফিশ নিয়েছিলাম আর কোলার কোরাল ফিশ নিয়েছিলাম। এটা হচ্ছে সানসেটের ছবি, অর্থাৎ কুয়াকাটা আসলে আসলে সানসেটের ভিডিও যদি নাই করি কেমন হয়, আমাদের ভিডিও করা সম্ভব হয়নি, তাই একটা ছবি অ্যাড করে দিয়েছিলাম। এটা হচ্ছে সেকেন্ড দিনের করা আমাদের বারবিকিউ। দুইটা কোরাল অর্ডার করেছিলাম আমরা হোটেলের ভিতরেই। প্রথম দিন তো আমরা হোটেলের বাইরেই খেয়েছিলাম, অর্থাৎ ওটা মাছ বাজার থেকে মাছ কিনে তারাই সব কিছু করে দিয়েছিল। এটাও এখানে আমরা দুইটা বড় বড় সাইজের কোরাল অর্ডার করেছিলাম, তারা আমাদেরকে সব কিছু রেডি করে দিয়েছে। আর হোটেলের ভিতরটা অসম্ভব মজার ছিল খাবার। প্রথম দিন থেকে দ্বিতীয় দিনের খাবারটা অনেক বেশি ভালো ছিল। হ্যাঁ, এটা হচ্ছে আমরা যেদিন চলে আসব সেদিনের লাঞ্চ টাঞ্চ করে আমরা এখন রেডি হয়ে যাব আমাদের যাওয়ার উদ্দেশ্যে, অর্থাৎ আমরা ঢাকায় ব্যাক করব। এই তো সব কিছু গুছগাছ করা শেষ, এখন আমরা বেরিয়ে যাব। এই তো আমরা বেরিয়ে যাব এখন, যেহেতু আমাদের চেক আউটের সময় দুপুর বারোটা, তাই আমরা এখন এখান থেকে বেরিয়ে আমরা হোটেলের অন্য একটি রুমে স্টে করব সন্ধ্যা পর্যন্ত। এই যে চলে আসলাম আমরা বাস কাউন্টারে। আমাদের কুয়াকাটা ট্যুর বেশ আলহামদুলিল্লাহ ভালোই গিয়েছে। নেক্সট আবার একটি নতুন ব্লগে দেখা হবে। আল্লাহ হাফিজ সবাইকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটি অবশ্যই দেখবেন কিন্তু। আল্লাহ হাফিজ সবাইকে।